আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমার ছোট্ট কিচেনটা আজকে একটুখানি ভাবলাম কিচেন ট্যুর দিয়ে নিই। তো সব মশলা জারগুলো খালি করে নিয়েছি, আর রিসেন্টলি কিছু জার কিনেছি, সেগুলো আজকে আনবক্সিং করব। তো এদিকে হচ্ছে আমার কিচেনটার এক সাইডটা দেখিয়ে দিচ্ছি। আর এই জার্নিগুলো এগুলো আমি এখান থেকে খুলি না। আমাদের এখানে বেশ ভালোই শীত পড়ে গিয়েছে। এটা ঢাকা, তারপরেও সাইডে যেহেতু অনেক ফাঁকা জায়গা, দেখা যায় সকালবেলা বেশ ভালো শীত লাগে। আর আমি যেহেতু ভোরবেলা উঠি, আমার খুব শীত লাগছিল আজকে। আজকেই প্রথম শীতের কাপড় উদ্বোধন করলাম। আলহামদুলিল্লাহ শীতের দিন আমার কাছে ভালোই লাগে। তো ওই তো ভোরবেলা উঠে ভাবলাম যে একটু এগুলো খুলে ফেলি, এগুলো বেশ কিছুদিন ধরে আনা হয়েছে। তো যেহেতু আমি তাড়াহুড়াই, মানে আমি বেশিরভাগ জিনিসপত্র দোকানে গিয়ে আমার পছন্দ মতো কিনি। তো আজকেও সেম, কিছুদিন আগে এগুলো কেনা হয়েছিল, ভাবছিলাম যে কবে এগুলো খুলবো। তোকির পরীক্ষা হচ্ছিল, আর দুইটা পরীক্ষা হয়ে প্রায় 5 দিন বন্ধ। ভাবলাম যে আজকে এগুলো খুলে ফেলি।
কাঠের চামচগুলো রাখার জন্য এটা নিয়েছি, দেখি পানি দিয়ে আবার মরিচা পড়ে কি না। যদি মরিচা পড়ে তাহলে তো গেল, আর যদি না পড়ে তাহলে তো খুবই সুন্দর হয়েছে।
মানে একটাই নিয়েছি, দুইটা নেওয়া যায়, ভাবলাম যে একটাই নিয়ে আগে দেখি কেমন কাজ হয়। আর এদিকে হচ্ছে এই জারগুলো নিয়েছি, এগুলো আমার বড় সাইজগুলো আছে, ভাবলাম যে ছোট দুইটা নেই, তিনটা নিতে চেয়েছিলাম, তো পরে দুইটাই নিয়ে আসছি। তো এটার বড় সাইজ দুইটা আছে আর এই ছোট দুইটা। তো এটার বড়গুলো কিনেছিলাম হচ্ছে মেবি 350 টাকা দিয়ে, আর এখন ছোটোগুলোর দাম প্রায় 350-400 টাকার মতো। আর এদিকে এই যে একটা মানে জার, এটার বড় তিনটা আছে মেবি, মানে তিনটা সাইজ আছে আর কি। আর এটা একটা কিনলাম, তো এটা 4 নাম্বারটা। এটা এত কিউট ছিল, তখনই কিনতাম, কিন্তু এই জারটা ছিল না। কাচের জিনিসগুলো কিনে একটু শান্তি লাগে, কারণ তোকি দেখা যায় যে ভাঙে না, এই জন্য আমি একটু কাচের জিনিসটা ব্যবহার করি বেশি। যাই হোক, অনেকদিন দোকানে দেখে আসার পরে আজকে কিনে ফেললাম। তো এখন সকালবেলায় আমি এগুলো ধুয়ে একটু শুকাতে দিব, পরে জিনিসপত্র যাই রাখি রাখবো না। আর আমার কেন জানি না জারগুলো এত বেশি ভালো লাগে, কাচের জার বিশেষ করে, কালারফুলগুলোও ভালো লাগে, বাট কাচের জারের উপর আমার আলাদা একটা দুর্বলতা আছে। কাচের কাপ, মগ যাই বলেন না কেন, এগুলোর প্রতি আমার একটা অন্যরকম দুর্বলতা আছে।
বেশ কিছুদিন যাবৎ প্যাকেটের মধ্যেই ছিল, তো দেখা যায় আগে একটা জিনিস নিয়ে আসলে কখন বের করব, এখন আর ওই সময়টা হয় না। দেখা যায় তো কি যেহেতু পড়াশোনাটা আছে, আর এইবার পরীক্ষাটা মানে 5টা পরীক্ষা প্রায় 15 দিন যাবৎ হবে ওর। তো যাই হোক আলহামদুলিল্লাহ 2টা হয়ে গিয়েছে, আর 3টা পরীক্ষা হয়ে গেলেই পাচ্ছি। এইদিকে হচ্ছে জারগুলো খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, আর এগুলা মানে শুকানোর পরে দেন তারপর থেকে জিনিসপত্র রাখা যাবে আর কি।
আর এখন প্রায় 7টা বাজে, তো তোহা 7:30 8টার দিকে বের হয়ে যাবে। ভাবলাম যে পরোটার ডোটা মাখিয়ে রাখি, ওর জন্য পরোটাটা বানিয়ে ফেলি। দেখা যায় ও খেয়ে গেলে আমি একটু শান্তি লাগে, আর আম্মু ফোন দিলে আমি বলতে পারি যে হ্যাঁ তোহা খেয়ে বেরোইছে। তো যাই হোক এই তো পরোটাটা বানিয়ে দিচ্ছি। দেখা যায় অনেক সময় অনেক ভোরবেলা যখন যায় তখন বাইরেই নাস্তা করে নেয়। তো আজকে ভাবলাম পরোটাটা বানিয়ে দিই ওকে, আর ও আমার হাতের পরোটা খেতে পছন্দ করে। এপাশে চায়ের জন্য পানি গরম দিয়ে দিয়েছি। তোহা পরোটা খেয়ে চলে গিয়েছে, আর এটা হচ্ছে তকির বাবার জন্য এখন ভাজতেছি। এখন প্রায় 8টা বাজে। তো এখন এই যে তকির বাবার নাস্তাটা দিয়ে দিচ্ছি। পরোটা হয়ে গিয়েছে, তিনজনের জন্য 3টা ভেজে নিয়েছি। আর এদিকে হচ্ছে চাটা দিয়ে দিলাম। তকির বাবা চিনি ছাড়াই গ্রিন টিটা খায়। আর এখানে 2টা ডিমের একটা অমলেট বানিয়ে দিব। তো এই অমলেটটা দেখে অনেকে অনেক হাসাহাসি করবে। এটাই হচ্ছে তকির বাবার পছন্দের, খুব ভিতরে একটুখানি নরম থাকবে, আর এরকম করে একটুখানি মানে উল্টে পাল্টে দিলে দেখা যায় খুব সুন্দর হয় অমলেটটা। যাই হোক আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।